ভাই আজকে এমন একটা টপিক নিয়ে আসি, হ্যাঁ, শাকিব খানের দিন শেষ। থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন কি নিয়ে কথাবার্তা বলতে চাই। prince mamun ভাই, আগে একটা ডায়লগ শুনি, তারপরে ক্লিয়ার হবো এবং কথাগুলো আমার বললে আপনাদের মনে হয় ভালো লাগবে। ডিপজল সাহেবের ডায়লগটা শুনে আসি।
আমার বাদশাহ। আমার হোগা মারা শেষ। আপনার নাম যদি হয় বাদশাহ, তাহলে আমার নাম কি হওয়া উচিত?
নাম আমার বাদশাহ,
আপনার মতন ফকুনির পোলার নাম বাদশাহ বলেই তো দেশের আজ এই অবস্থা। এই দুনিয়াতে কবে আইছেন?
জাস্ট ওয়াও। ডিপজল সাহেব মানে জাস্ট ওয়াও। এক সময় নব্বই দশকের ভিলেন হিসেবে জাস্ট ওয়াও বলতে বাধ্য হবেন। হ্যাঁ, তার ডায়লগটা আজকে বাস্তবে এই ভিডিওর সাথে খুবই একটা মিল আছে। দেখেন, prince mamun বুড়ি বেড়ির জামাই, অনেকেই বলে মা ছেলে, অনেকেই বলে খালার জামাই, অনেকেই বলে বস্তি টুকাই, অনেক কিছু আবি জাবি মেলা কথাবার্তা বলে। আরে ভাই, প্রিন্স মামুনকে কে ফলো করে তাদেরকে আগে দেখেন। আরে ভাই, কারা একে মারে এবং কারা একে ফলো করে, কারা একে গালি দিতে যায়। দেখেন ভাই, আজকে আমি মেগাস্টার শাকিব খানের সাথে যদি তুলনা করি তাহলে prince mamun আসলে সত্যিকারের প্রিন্স হয়ে যাবে। তবে আমি জাস্ট ওই লোকটার সাথে, মেগাস্টার শাকিব খানের সাথে আমি তুলনা করতেছি না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য থাম্বনেলে ব্যবহার করছি, না হলে আমার কোনো ইচ্ছাই ছিল না মেগাস্টার শাকিব খানের সিনেমা পিক ওর সাথে একটা ব্যবহার করি। তো দেখেন, এই যে prince mamun, এই যে বস্তির ছেলে, এই যে টোকাই, কি নিয়ে আজকে এই জায়গায় আসলো আর কারা এর পিছনে ছুটছে, ভাই এটা ক্লিয়ার করবো। ভাই নাম যদি রাখি বাদশা, সেটা তো বললেনই ও আমার আর সারা, তো এরকমই বিষয়। প্রিন্স কারে বলে সে কি জানে? প্রিন্স শব্দটার অর্থটা কি? যে নামের আগে যে প্রিন্স লাগাইছে এ কি জানে? জাস্ট আমি অবাক হই বলে সেই প্রিন্স মামুনকে যারা টিকটকার লাইকি লাইকি থেকে উঠে আসছে, তারপর টিকটকের টিকটকের কিং বলে, টিকটকের রাজা বলে। তো আসলে টিকটকারদের যারা ফলো করে, তারা দেখতে যায়, তারা আসলে কি মানুষ আদৌ? তারা তো ভাই মানুষ নেই। এ কি কি ফলো করে যারা আশেপাশে যে ভিডিওতে দেখাচ্ছে, স্ক্রিনে দেখেন ভিডিওগুলো যে উনি যে ঘুরে ঘুরে দেখাচ্ছে, এগুলো আসলে কি মানুষ? আর হ্যাঁ, গুলশানের মতো জায়গার মধ্যে একটা সেলুন দিছে, আহামরি কিছু করেনি, একটা সেলুন দিয়েছে। আর সেলুন দিতে আহামরি পঞ্চাশ ষাট কোটি টাকা লাগে না, একটা কেসি একটা দা করলেই হইলে। তো যাই হোক ভাই, ওইটার টপিক নিয়ে আমি কথাবার্তা বলতে চাই না, কেননা ওইটা যদি বলতে যাবে অনেকগুলো কথাবার্তা বলতে হবে। ভাই আজান দিতে হচ্ছে, জাস্ট একটা মিনিট। ভাই এত টাকা এ পাচ্ছে কোথায়? সেটার টাকার উৎসটা কোথায়? একটু কোথা থেকে টাকা ইনকাম করতেছে? এ একটা মনে করেন ভালো ইউটিউবার না, ভালো মনে করেন ফেসবুকে কন্টেন্ট ওইভাবে আপলোড করে না। তো দেখেন টিকটকে তো আপনারা জানেন কোনো টাকা পয়সা আসে না, তাহলে এই টাকাগুলো আসছে কোথা থেকে? আরে ভাই, আর তো সবচেয়ে মামুন একটা ভাগ্যবান, সেটা বলতেই হয়, কেননা তার পিছনে আসলে মানুষের একটা বাবা মা একটা সাপোর্ট দেয়। তো তার পিছনে আরেকজন ধর্মীয় আপনারা জানেন এই বুড়ি আছে, এই বুড়ি এনাকে সাপোর্ট দেয়, সাপোর্ট দিয়ে আজকে prince mamun বানায় দিছে। তো যাই হোক, সেটা বড় কথা না, মানে মানে নাম একটা বিষয় আছে না, নামটার যে মান সম্মান সেটা এই যে বুড়ি মহিলা রাখছে, না হলে কিন্তু রাখতে পারতো না। যে আজকে টাকা পয়সার উৎস এই যে প্রিন্সের মতো করে বাইর হয় রাস্তাঘাট থেকে শুরু করে প্রাইভেট কার, গাড়ি তিন চারটা বাড়ি করছে, তো আসলে এগুলো টাকা কোথা থেকে আসলো? ফেসবুক ইউটিউব থেকে ওর ওইভাবে ঠিকঠাক কন্টিনিউ কন্টেন্ট তৈরি করে না, অথবা ইউটিউবারের মতো প্রতিনিয়ত কন্টেন্ট তৈরি করে না, এরকম কোনো ইনকামও তার ওইভাবে আসে না। তবে আসলে এই টাকাগুলো আসলো কোথা থেকে? সেই টাকাগুলো দিলেও ভাই কে? আরে ভাই দিল তো তার পিছনের লোক। তো যাই হোক ভাই, ভালো কথা একটা সবচেয়ে ভালো লাগছে, সেটা হলো দিন শেষে আপনি কোথায় আছেন, দিন শেষে আপনি কোথায় গিয়েছেন, এটাই হলো বড় কথা।
আর ওইখানে যে সবাই শুভাকাঙ্ক্ষী এসছে এটা ভুল আপনাদের। এই প্রিন্স মামুনকে কেউ কেউ গালাগালি করার জন্য আসছে, কেউ মারার জন্য, সাইডে নিয়ে গেলে পুরো মাইরা পুরো ভসকাই দিবে। কেননা টিকটকারদেরকে মায়ের খোয়ার রেকর্ড এদের হাজার হাজার আছে। এটা ট্রিট দিতে যায়, দেওয়ার পর কি উসানি দেয়, উসানি পুরো উসায়া, পুরো ওই যে বরিশালের ভাষায় কয় উসায়া পুরো একবারে ইয়ে করে। তো সেটাই হলো কথা। আর আমি কি বলবো ভাই, এসব নিয়ে কথাবার্তা বলতে আমার রুচিতে বাদে, কেননা প্রিন্স মামুন আর এই যে লায়লা, কি রে সিনেমা, এরা তো পুরা সিনেমাকেও হার মানাবে। এদের যে কাহিনী, এদের যে আবার মনে করেন আমি কি বলবো, কয়েকদিন পর পর একটা করে টপিক নিয়ে আসে। এই যে লায়লা বুড়ি, এই বুড়ি যে মানে এত বেয়াদব একটা মহিলা, কেন বেয়াদব বললাম তার কারণ আছে। শালা তোর বয়স কত আর ছেলেটার বয়স কত, তুই তাকালি না। আর তোর এত সুন্দর একটা লাইফ, আমি শুনছি সে তার তার বাবা মা অনেক একটা ভালো ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, কিন্তু আর ওই যে প্রিন্স মামুন, এর সাথে মানে তার জড়ার পর তার মান সম্মান, তার মানে গোষ্ঠী বংশের মান সম্মান শেষ। কেননা প্রিন্স মামুন কীরকম আপনারা তো ভালো করে জানেন। তবে এখন আর সেই আগের প্রিন্স মামুন নেই, এখন কিন্তু অরিজিনালি প্রিন্স মামুন হয়ে উঠছে। সেই অরিজিনাল হয়ে প্রিন্স মামুন হওয়ার গল্প কিন্তু আপনারা ঠিকঠাক সবাই জানেন। তবে একটা কথাই খুব খারাপ লাগছে আমার, যখন শাকিব খানের সাথে তুলনা দিছে, যখন মেগাস্টার সাথে megastar shakib khan যখন যুক্তরাষ্ট্র থেকে ফিরে আসে, এয়ারপোর্টের মধ্যে কিছু দর্শক ছিল, আপনারা দেখছেন খেয়াল করে, তো ওইটা আপনারা সবসময় এখন হাইলাইট করার চেষ্টা করে। আরে ভাই, শাকিব খানের কি এইগুলো দর্শক? শাকিব খানের কি এইভাবে আপনারা মাপতে পারেন? একটা মানুষ এক জায়গায় গেল, পাঁচ ছয় হাজার লোক চলে আসলো, এইটা ক্যামেরা ঘুরায় একটা সেলফি তুলে তার ফেসবুকে আপলোড করে দিল, এটাই সে এখন শাকিব খানকে ওভারটেক করলো। আপনারা তো বারবার ভুলে যান। এ প্রিন্স মামুন কি, তার যে সাধারণ টিকটকার আছে, সাধারণ কন্টেন্ট ক্রিয়েটার, তারাও যদি টুইট দেয় সেইখানেও পাঁচ দশ হাজার লোক আসে। কোথার থেকে আসে আমি জানি না, তবে মানুষ আসলে কারো দেখতে আসে, কেউ আসলে তাকে মানে কমেন্ট বক্সে যেভাবে আগ্রাসনভাবে কথাবার্তা বলে সেগুলো প্রকাশ করার জন্য আসে, কেউ পাইলে সিপাই নিয়ে যায় পিটাইতে জন্য আসে। তো একটা কথা বলি ভাই, শুভাকাঙ্ক্ষী তো শুভাকাঙ্ক্ষী, megastar shakib khaner হিটার্সদের সংখ্যা সামান্য, আর প্রিন্স মামুনের সংখ্যা কি সবাই। আর যারা ওকে সেলফি তুলতে যায়, যে লোকটা তার সাথে বলে ভাই একটা সেলফি, তার বুঝতে হবে তার এই জায়গায় সমস্যা আছে। প্রিন্স মামুনের সাথে যারা সেলফি তোলে তাদের এই জায়গায় সমস্যা আছে। আর যারা ভিডিও ধারণ করতে যায়, ওইখানে কি বড় কোনো সাংবাদিক গেছে আপনারা দেখছেন? আপনারা তো ভালোভাবে দেখছেন ভাই, সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছেন না? ওইখানে কি কোনো মানে নামি দামি কোনো সাংবাদিক ওইখানে গেছে? সময় টিভি, যমুনা টিভি, আর টিভি, কালবেলা, তো নানান ধরনের আমাদের বড় বড় কিছু গণমাধ্যম আছে, এই বড় গণমাধ্যমগুলো এখানে উপস্থিত ছিল ছিল না। এখানে সাধারণ ছোট ছোট ভালো ভালো ইউটিউবার না, সামান্য ছোট ছোট কিছু ইউটিউবাররা তারা গেছে, ওই যে হলুদ সাংবাদিক যারা আপনারা বলেন আর কি, তো তারা গেছে, তারা যা কিছু উল্টা পাল্টা প্রশ্ন করছে, কিছু উল্টা পাল্টা তথ্য নিছে, কিছু টিকটকার যা জিজ্ঞেস করতেছে, আর এক টিকটকার মাল টাল খেয়া বলতেছে megastar shakib khan এখন ফেল মারবে প্রিন্স মামুন মামুনের জনপ্রিয়তার কাছে। আমি শোনার পর জাস্ট অবাক হয়েছি, আকাশ থেকে পড়ছি। আর শাকিব খানকে নিয়ে খোঁচাচ্ছে, এইভাবে কথা বলছে, সে তো ভাইরাল, আর ভাইরাল ভিডিও তো আমার সামনে চলে আসলো, তখন আমি দেখে নিলাম আসলে কি বলতে চাচ্ছে সেই টোকাই। তো সেম এরা আসলে চুল টুল কালার করে তারা আসলে কারা, আর তারা সমাজকে কি বোঝাতে চায়? এই যে প্রিন্স মামুনকে যারা ফলো করে তারা আদৌ কি ভালো মানুষ এবং কি ভালো হবে? সম্ভব না।
প্রিন্স মামুনের কি এমন অ্যাক্টিভিটি আছে সেটা ভালো, আপনারাই দেখেন। এই যে এত দিন পর্যন্ত এই যে কাজকর্মগুলো করে গেছে, বিতর্ক ছাড়া কোনো ভালো কিছু দিছে সোশ্যাল মিডিয়ার মধ্যে আদৌ দিছে? আপনারাই দেখেন বলে একটা ভালো কাজ করছে, তার মাধ্যমে ভালো কাজ কোনো কোনোই হয়নি আর হবেও না। তার গল্পের শুরু অবৈধ রাস্তা দিয়ে এবং কি তার কাজকর্ম সব অবৈধ। আজকে ভাইরাল হয়েছে কিসের জন্য? এই কয়েকদিন পরে পরে এই যে বর্ডারে একদম মুকদম বুড়িরে পিডিয়া পিডি করে এই ডে সেই ডে মামলা করে সারে রাহে এ মুখ তমুক এগুলো করে ভাইরাল আজকে প্রিন্স মামুন হয়ে গেছে। তো যাই হোক, দিন শেষে প্রিন্স মামুন আপনাকে কংগ্রাচুলেশন, লাইলা আপু আপনাকে কংগ্রাচুলেশন। আর ভুলে যাবেন না যার যার ধর্ম আগে তারপরে কাজকর্ম। আর মেগাস্টারের সাথে তুলনা দিবেন না, কই আকাশ আর জমিন সেটা খেয়াল রাখবেন, কই আগরতলা আর কই চকিরতলা, এগুলো বুঝে শুনে ভাই কমেন্ট করতে হবে, বুঝে শুনে ভিডিও শেয়ার করতে হবে, বুঝে শুনে মানুষের ভিডিও দেখতে হবে। তারপরে না আপনিও একজন প্রমাণ করবেন না, আপনার ভিডিও দেখার কারণে আপনি নিজেকে ওই জায়গায় নিয়ে যাবেন বলে আমি কোন ভিডিও দেখি আর একজন কি ভিডিও টাইপের ভিডিওগুলো দেখে। তো যাই হোক, আপনারা আর বিরক্ত করবো না, আল্লাহ হাফেজ, আর ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট টাইম ভিডিওতে।